हाय गाइस, আজকা হানি আলি হ্যাঁ পুংগী ব্রিজ ঘুরে। তো ব্রিজ কর হানি এক্স্যাক্টলি নিচে হিয়ে যে দেখো দিয়ে খাড়ি কর পানি কর का অবস্থা। তো খাড়ি কর পানি তো অবশ্য শুকাই যায়, তবে তবে আর সাত দিন পর হানিকর ই পুংগী ব্রিজ নে বারনি মেলা হেতে সামনে বৃহস্পতিবারে। তো যদি কেউ দেখে খোঁজন তাহলে দাওয়াত রহলন সে বারনি মেলা কর হামার হামার ঘর চিলাবা যদি বারনি মেলা দেখে ইচ্ছা রহে। তো একা
মেলা মিষ্টি খিয়াবন তনিকে।
का कहते हमार दोस्त कहते মেলা কর মিষ্টি খিয়াতন। তো অবশ্যই তো নিয়ে আবা সামনে বৃহস্পতিবারে বারনি মেলা।
তো আচ্ছা, মেলা দেখা হাতে সবকে বাই
বাই। এদ্দা হানি তনিকে মন্দিরটা দেখায় আওথিয়ে যে হানিকর গঙ্গা মন্দির, পুংগী গঙ্গা মন্দির। তো এহা মন্দির নে পূজা করা হইলা আর কি। তো তনি অবশ্যই আবা, কিন্তু তনিকে দাওয়াত রহলাম সবকর। মন্দিরটা একটু দেখলাম, মন্দিরটা বেশি বারকা করল নেখে অবশ্য মন্দিরটা ছটকাই করে কেরল থিনে টাকা পয়সা কর সমস্যা। তো এটা লাগে পুংগী ঘাট কর মন্দির, এটা লাগে পুংগী ঘাট কর মন্দির। এহাটিন বারনি মেলা হেতে বৃহস্পতিবারে। সবকর বিশেষ করে দাওয়াত রহলে কে বাই।
না দেখাই বাই।